আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো সরকারি চাকরিজীবীদের দ্বিতীয় বছর কীভাবে অনলাইনে আপনি রিটার্ন দাখিল করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার এই IT Sirajul চ্যানেলে আপনার আয়কর বিষয়ে অনেক ভিডিও রয়েছে, যেটি হয়তো আপনার কাজে আসতে পারে। এজন্য আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশে থাকেন, সেটা আপনার মনে হয় উপকার আসবে আশা করি। তাহলে আমি এখন চলে যাচ্ছি একটি ব্রাউজারে চলে যাচ্ছি। এখান থেকে আমি ব্রাউজারে যাওয়ার পর আমি এখানে লিখব ই-রিটার্ন, এখানে ই-রিটার্ন লিখবো। এখানে যে প্রথম যে লিঙ্কটি আসবে এখানে আমি এই লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর আবার এরকম একটি পেজ আসবে। এখান থেকে আমি আবার ই রিটার্নে ক্লিক করব। ক্লিক করার পর আপনি যদি প্রথমবার কখনো আয়কর রিটার্ন দাখিল করেন তাহলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি দ্বিতীয় বছর অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করেন তাহলে আপনাকে সাইন ইন করতে হবে। আর সাইন ইন করার জন্য আপনি এখানে ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার, আপনার এখানে 12 ডিজিটের টিন নাম্বারটি রয়েছে দিবেন, এখানে আপনার পাসওয়ার্ডটি দিবেন, এখানে ক্যাপচা দিবেন, অর্থাৎ পাশে যে ক্যাপচারগুলো রয়েছে হুবহুব যা আছে এখানে তাই দিতে হবে। যদি এখানে কোনো ক্যাপচা বুঝতে সমস্যা আপনি এখানে ক্লিক করবেন, নতুন নতুন ক্যাপচা আসবে। যতক্ষণ পর্যন্ত আপনি বুঝতে সক্ষম হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি বারবার এখানে ক্লিক করে নতুন নতুন ক্যাপচা আনতে পারবেন। নতুন ক্যাপচা দেওয়ার পর আপনি এখানে সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম একটি পেজ চলে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে এরকম একটি পেজ চলে আসবে। একটি পেজ আসার পর আপনি প্রথমত চলে যাবেন রেগুলার ই-রিটার্ন। এখানে রেগুলার ই-রিটার্ন ক্লিক করলে আপনি এখানে এই স্কিম এটা যা আছে তাই থাকবে, এখানে অ্যাসেসমেন্ট তাই থাকবে। এখানে আপনার ফর্ম 1/7/2023 থেকে 30/6/2024 পর্যন্ত থাকবে। এখানে যদি এখানে ক্যালেন্ডার দেওয়া আছে কম বেশি করা যাবে, কিন্তু এখানে আপনি কখনোই কম বেশি করবেন না। 1/7/2023 থেকেই হবে, আর এখানে 30/6/2024 পর্যন্ত হবে। এখানে any taxable income in the above mention income year, আপনি যেহেতু একজন চাকরিজীবী বা আপনার এই 7টি ক্যাটাগরির মধ্যে যদি কোনো আয় থাকে তাহলে সেটি কিন্তু আপনার ট্যাক্সেবল ইনকামের অন্তর্ভুক্ত। আর যদি এই 7 ক্যাটাগরির মধ্যে কোনো ইনকাম না থাকে তাহলে কিন্তু আপনার সেটি কি ট্যাক্সেবল ইনকামের অন্তর্ভুক্ত নয়, সেক্ষেত্রে ইয়েস দিতে হয়। তা আমি যদি এখানে যেহেতু একজন চাকরিজীবীর জন্য করছি, তিনি একজন, তার জন্য এখানে কি অবশ্যই আমি এখানে এনি ট্যাক্সেবল ইনকাম ইয়ারে দিয়ে দেবো। তাহলে এখানে ইয়েস দিয়ে দিচ্ছি। Any income which is fully exempted from tax, এখানে সম্পূর্ণ করমুক্ত যদি কোনো আয় থাকে তাহলে সেখানে দিতে হবে। যেমন আপনার যারা ইউটিউবার বা যারা ফ্রিল্যান্সার তাদের ক্ষেত্রে যে আয়টি আসে সেগুলি কিন্তু আপনার ফরেন রেমিটেন্সের অন্তর্ভুক্ত, সেই ক্ষেত্রে এখানে ইয়ে দিতে হবে, আদারওয়াইজ not no.
রেসিডেন্ট স্ট্যাটাস, আপনি যদি বাংলাদেশি হন তাহলে এখানে রেসিডেন্ট দিবেন। আর আপনি যদি এক বছরের মধ্যে 183 দিনের বেশি বাংলাদেশে অবস্থান করেন তাহলে আপনি বাংলাদেশি, আর যদি 183 দিনের বেশি আপনি বিদেশে অবস্থান করেন তাহলে আপনি হচ্ছেন non resident. Head of income, heads of income, ইনকামের সোর্স, আপনার একাধিক আপনার ইনকামের সোর্স থাকতে পারে, সেক্ষেত্রে আপনি কোনটি কোনটি আপনার জন্য প্রযোজ্য হবে আপনি সেটিতে টিক দিবেন। আমি শুধুমাত্র ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট দিচ্ছি এখান থেকে। দেওয়ার পর এখানে আমার কোনো আর অন্য কোনো ইনকাম নেই, উৎস নেই, আয় সোর্স নেই, তাহলে আমি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এখান থেকে দিয়ে দিচ্ছি। এরপর এখানে রয়েছে যে এখানে লোকেশন, লোকেশন এখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ city corporation, Chattogram city corporation, other city corporation. যদি এই কোনো সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত না হন তাহলে আপনাকে দিতে হবে এনি আদার এরিয়া। যেমন যারা উপজেলা পর্যায়ে যারা চাকরি করে তাদের ক্ষেত্রে এখানে এনি আদার এরিয়া দিব, ওখান থেকে দিয়ে দেবো। আর claim tax rebate for investment, এখানে ক্লেম ট্যাক্স রিবেট ইনভেস্টমেন্ট হচ্ছে এখানে যে কর যেটাকে বোঝায় ট্যাক্স রিবেট। আপনাকে অর্থাৎ যাদের ক্ষেত্রে জিরো রিটার্ন, কোনো আয়কর প্রদান করতে হয় না, তারা এখানে ইয়েস বা নো যাই দেন না কেন কোনো সমস্যা নেই। তবে যারা তাদেরকে আয়কর প্রদান করতে হয়, অনেক আয়কর প্রদান করতে হয়, তাদের ক্ষেত্রে অবশ্যই এখানে ক্লেম ট্যাক্স রিবেট দিবেন, এখানে দিবেন। আর এখানে share holder director of a company, এখানে যদি আপনি শেয়ার হোল্ডার ডিরেক্টর হন তাহলে এখানে ইয়েস, নাহলে নো। এরপর IT 10B requirements gross wealth over 50 lakh, অর্থাৎ আপনি যদি সম্পদ যদি 50 লক্ষ টাকার উপর হয় তাহলে ইয়েস, নাহলে নো। ওন মোটর কার, যদি আপনার যদি চার চাকার কোনো গাড়ি থাকে, যেমন প্রাইভেট মাইক্রো, প্রাইভেট কার ইত্যাদি, আর যদি একাধিক মোটর সাইকেল থেকে দু চাকা, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটি প্রযোজ্য হবে না, ইয়েস হবে না। ওন অফশোর প্রপার্টি, আপনার যদি বিদেশের সম্পদ থাকে তাহলে আপনি এখানে ইয়েস দিবেন, নইলে no. Have house property in any city corporation, city corporation এলাকায় যদি আপনার যদি কি থাকে, হাউস প্রপার্টি থাকে, তাহলে এখানে ইয়েস নইলে নো। তা আমি এখানে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দিচ্ছি এখান থেকে। এরপর আপনি যখন এই পেজটা ওপেন করবেন তখন আপনি এরকম দেখতে পারবেন, এরকম দেখতে পারবেন, ফাঁকা দেখতে পারবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে এই অপশনগুলো আপনি পেয়ে যাবেন। আমি এখানে একটু করে রেখেছি। এখানে তিনটে অপশন রয়েছে। অপশনে যারা আইবাস প্লাস প্লাসের অন্তর্ভুক্ত, অর্থাৎ যাদের চাকরি পুরোপুরি রাজস্ব শাখাতে, পুরোপুরি সরকারি, তাদের ক্ষেত্রে এখানে পেমেন্ট থ্রু আইবাস প্লাস প্লাস দিতে হবে। আর যে সমস্ত চাকরিজীবী আপনার বেসরকারি অর্থাৎ এমপিভুক্ত প্রতিষ্ঠান চাকরি করেন, যেমন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক থাকতে পারেন, কলেজের বেসরকারি কলেজের শিক্ষক থাকতে পারেন, তাদের জন্য payment not through iBAS plus plus, R private প্রতিষ্ঠানের জন্য দিয়ে দিচ্ছে এখান থেকে। এরপরে নেম অফ the office, আপনি যেখানে চাকরি করেন ওই প্রতিষ্ঠানের নাম দিতে হবে এখান থেকে। ডেজিগনেশন, আপনার পদবি দেবেন এখান থেকে লিখে দিতে হবে।
পার্টিকুলার্স এখানে রয়েছে, এখানে বেসিক পে আপনার 1/7/2023 থেকে শুরু করে 30/6/2024 পর্যন্ত আপনার যে মূল বেতনে চাকরি করেছে সেটার 12 গুণ করতে হবে এখানে। তা আমি 15,550 টাকার 12 গুণ করে দিয়েছি। 15,550 টাকার বাড়ি ভাড়া অর্থাৎ 45% বাড়ি ভাড়া করে তার 12 গুণ আমি এখানে দিয়ে দিয়েছি। আর মেডিকেল অ্যালাউন্স 1500 টাকা করে 12 মাসে এখানে দিয়ে দিয়েছি। আর বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স অর্থাৎ 15,500 টাকা মূল বেতন, তার 20% হচ্ছে বৈশাখী ভাতা বা নববর্ষ ভাতা, আমরা যাই বলি না কেন। ফেস্টিভ্যাল অ্যালাউন্স অর্থাৎ উৎসব ভাতা, দুটি বোনাস যেটি হয় তার দ্বিগুণ করতে হবে, যেহেতু আমরা দুটি বোনাস পেয়ে থাকি। জিপিএফ ইন্টারেস্ট, এটি আপনি কীভাবে নেবেন, সংগ্রহ করবেন, আমি একটু দেখে দিচ্ছি এখান থেকে। দেখুন, এটি হচ্ছে আমার একটি জিপিএফ স্লিপ। এখানে জিপিএফ স্লিপ রয়েছে, এখানে প্রথমত অ্যাকাউন্ট নাম্বার থাকবে, তারপর নাম থাকবে, এখানে এটা থাকবে আপনি প্রতি মাসে কত কর্তন করেন, অর্থাৎ এক বছরে। দেখুন এখানে মোট এক বছর এই টাকাটি কর্তন করা হয়েছে, অর্থাৎ জিপিএফ ফান্ডে জমা রাখা হয়। আপনি জিপিএফ ফান্ডের থেকে আপনি যে স্লিপ তুলে নেবেন, জিপিএফ ফান্ডের টাকা কীভাবে দেখতে হয় সেটা আপনি আমার চ্যানেলে ভিডিও রয়েছে পাবেন, দেখতে পাবেন। তাহলে আমি এখন চলে যাচ্ছি এখানে। আমি ওইখান থেকে আমি এখানে যে লাভটি রয়েছে জিপিএফ থেকে লাভ, এই জিপিএফ লাভ এই যে 24,246 টাকা, এটা আমি এখান থেকে নিয়েছি। এরপর হচ্ছে স্পেশাল পে, অর্থাৎ 15 জন আমি নিয়েছি। টিফিন অ্যালাউন্স, একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের জন্য প্রতি মাসে তিনি টিফিন ভাতা পেয়ে থাকেন 200 করে, 200 করে 12 মাসে 2400 টাকা এখানে আমি দিয়ে দিয়েছি। এরপর যদি কোনো শিক্ষককে বা চাকরিজীবীর যদি অন্য কোনো ভাতা থাকে সেক্ষেত্রে এখানে ক্লিক করে এখান থেকে নেওয়া যাবে। যদি কারো এডুকেশন অ্যালাউন্স থাকে তাহলে এখানে ক্লিক করে নেওয়া যাবে এখান থেকে। যেহেতু আমার এখানে নাই আমি এখানে দিচ্ছি না, রিমুভ। এরপরে রয়েছে এখানে এখন আমি যে তথ্যগুলো পূরণ করছি, যে তথ্য এখানে আমি যদি এখান থেকে যাই এমপ্লয়মেন্ট সামারি, তাহলে এখান থেকে আমি তথ্যগুলো এখান থেকে পেয়ে যাব। তাহলে দেখুন এখানে আমার মোট ইনকাম এসেছে 3,60,000 টাকা। তাহলে এখানে আমার মোট ইনকাম এসেছে এখানে 3,60,446 টাকা। তার মধ্যে এটি হচ্ছে কর যুক্ত আয় ইনকাম, এবং এটা হচ্ছে কর মুক্ত আয়। এখন আমি চলে যাব রিবেট অংশে। এখন রিবেট অংশে এখানে যে আপনি কোন কোন ক্ষেত্রে ইনভেস্ট করে থাকেন, যদি ডিভিএস থাকে সেক্ষেত্রে আপনি ক্লিক করে এখানে আপনার ব্যাংকের নাম দিবেন, এখান থেকে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এখানে আপনি ডিপোজিট অ্যামাউন্ট দিবেন, এখান থেকে অ্যালাউয়েবল অ্যামাউন্ট দিবেন, আপনি কত টাকা এক বছরে জমা করেন। এখানে এরপর এখানে রয়েছে সঞ্চয়পত্র রয়েছে, এখানে নাম, registration number, issue date, investment amount, এগুলো দিয়ে দেবেন।
তারপরে এখানে যদি আর কোনো ফান্ড থাকে সেখানে দিয়ে দেবেন। আর এরপরে হচ্ছে যে জেনারেল প্রভিডেন্ট ফান্ড, প্রত্যেক সরকারি চাকরিজীবীকে জিপি ফান্ড থাকে, অবশ্যই সেটি থাকে, এখানে টাকা জমা রাখতে হয় বাধ্যতামূলকভাবে। তা আমি যদি এখানে দেখি, দেখুন এসে এটা আমার অ্যাকাউন্ট নাম্বার, এটা হচ্ছে ওল্ড নাম্বার, এটা হচ্ছে নিউ নাম্বার, এটি নিউ নাম্বার। আপনার নতুন নাম্বারে দিয়ে দেবেন এখান থেকে। আর এখানে প্রতি বছর কত টাকা কর্তন করা হয় সেটা এখান থেকে আমি দিয়ে দিয়েছি। এখান থেকে 42,000 টাকা আমি এখান থেকে দিয়ে দিয়েছি, 42,000 টাকা। এরপরে appropriate benevolent fund and group insurance premium, অর্থাৎ বেনেভোলেন্ট ফান্ড হচ্ছে উপকারী তহবিল বা কল্যাণ তহবিল। আমরা প্রতি মাসে যে কল্যাণ ফান্ডের টাকাটি জমা হয় সেটি এখানে যা হয় তার 12 গুণ করে এখানে দিয়ে দিয়েছি। প্রতি মাসে 150 টাকা করে কর্তন করা হয়। যাদের বেসিক 15,000 প্লাস থেকে উপরে তাদের ক্ষেত্রে প্রতি মাসে ফিক্সড কল্যাণ তহবিল 150 টাকা কাটা হয়, সেক্ষেত্রে তার 12 গুণ হচ্ছে 1800 টাকা। এখানে জিরো দিয়ে দিচ্ছি। এখান থেকে অন্য কোনো ফান্ডে যেহেতু ইনভেস্ট করি না তাহলে এখানে আমি আর দিইনি। এখন দেবো সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপরে এখানে আমি ব্যয় দেখেছি 1,80,000 টাকা আমার এক বছরে। যে এখানে দুটি পার্ট আছে এখানে, যে IT 10BB is not mandatory for you, still want to submit. আপনি যদি আপনার যে খরচটা হয় এক বছরে সেটা আপনি চাইলে এখানে ভেঙে ভেঙে দেখাতে পারবেন, আবার চাইলে আপনি এখানে ইচ্ছা করলে এখানে একবার দিতে পারবেন। আমি এখানে নোট দিচ্ছি, এখান থেকে আমি দিয়ে একবার দিয়ে দেবো। এখান থেকে আমি এখানে ব্যয় দেবো 1,80,000 টাকা, আমি দেবো এখান থেকে সেভ ড্রাফট। এবার এখানে দেবো সেভ অ্যান্ড কন্টিনিউ। এখন এরপরে রয়েছে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পেজ। এখানে আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার এই অপশনগুলো আসবে। এখানে আপনার কৃষি জমি, অকৃষি জমি কী রয়েছে আপনি এখান থেকে দিতে পারবেন। এখানে ক্লিক করে আপনি যদি কৃষি জমি থাকে এখানে আপনার কোথায় আছে এটা লিখে দেবেন। টাইপ অফ আপনি কোন এটা কি কিনেছেন না উত্তরাধিকার সূত্রে পেয়েছেন না গিফট আকার পেয়েছেন দিয়ে দেবেন এখান থেকে। সেটি কতটুকু জমি সেটি এখানে এতে দিয়ে দেবেন এবং সেটির মূল্য কত এখান থেকে আমি দিয়ে দেবেন। এটা এমনি তো কৃষি জমি তো নাই, এখান থেকে দিচ্ছি না। তেমনিভাবে আপনার কৃষি জমি অকৃষি জমি একই হিসাব। এরপর আমার এই মোটর কারও নেই, ফিনান্সিয়াল অ্যাসেটও নেই, আমার এখানে গোল্ড ফার্নিচার এগুলো রয়েছে, আমি এগুলোই পরে দেখাচ্ছি। তাহলে এখন আমি চলে আসি এখানে আমি যে এক বছরে ইনকাম করেছি যত টাকা তার মধ্যে যেটা আমার ট্যাক্সেবল ইনকাম সেটা এখানে দেখিয়ে দিয়েছে, আর যেটি ট্যাক্সেবল ইনকামের বাইরে, সেটা এখানে অটোভাবে চলে এসেছে। আর নিট ওয়েলথ এখানে অবশ্যই এটি আপনি যেহেতু দ্বিতীয় বছর দাখিল করবেন তাহলে আপনার এখানে অবশ্যই নিট সম্পদ থাকবে প্রথম রিটার্নে, সেক্ষেত্রে আপনার নিট সম্পত্তি যা আছে এখানে অবশ্যই দিতে হবে। এখন দেখুন এখানে আমার ব্যালেন্স কত হচ্ছে, এখানে ডিফারেন্স কত হচ্ছে, এখানে আমি ডিফারেন্স দেখাই, এখানে 15,52,403 টাকা আমার ডিফারেন্স। একটি সফল আয়কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে অবশ্যই আপনার এখানে ডিফারেন্স শূন্য হতে হবে, যেহেতু সূত্র। তাহলে এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি এখান থেকে আমার ডিফারেন্স এখানে কত আছে, এখানে 15,52,403 টাকা। এই দেখুন এখানে আমি এখানে একটু আবার দেখিয়ে দিই, আমার ইনকামটাতে যাই, ইনকাম এখানে আমার হয়েছে কত, এখানে 3,60,446 টাকা আমার এক বছর ইনকাম হয়েছে। বেতন ভাতা থেকে আমি পেয়েছি 3,60,446 টাকা। আর আমার এক বছরে খরচ হয়েছে আমার এটা, অর্থাৎ স্বাভাবিক জীবনযাপনের জন্য যে খরচা হয় সেটা কাপড় চোপড়, খাওয়া দাওয়া, কারেন্ট ইত্যাদি 1,80,000 টাকা। আর এখানে আপনার এই খরচ পরে জমা থাকে আপনার 1,80,446 টাকা। এর সাথে যোগ হবে নিট সম্পদ, গত বছর নিট সম্পদ ছিল আমার এটা 13,71,957 টাকা। আর এই যে 1,80,000 টাকা প্লাস টাকা আর সাথে নিট সম্পত্তি মিলে হচ্ছে আমার কত, 15,52,403 টাকা। এটি টাকাটি আমার কোথায় রয়েছে এটা আমি এখন দেখিয়ে দেবো। তাহলে এখন আমি এখানে দেখিয়ে দেবো, এখানে যে আমার স্বর্ণ রয়েছে 5 ভরি, এখানে আমি এটি দেখিয়ে দেবো। এখান থেকে স্বর্ণ আমি এখান থেকে দিয়ে দেবো, এখান থেকে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি যাবো, গোল্ড যাবো, এখানে আমি অ্যাসেটে যাচ্ছি, এখান থেকে গোল্ড পারচেস করা, এখানে 5 ভরি, 5 ভরি 5 লক্ষ, মূল্য হচ্ছে 5 লক্ষ, 5 লক্ষ। এবার দেখুন ডিফারেন্স কিন্তু আর 5 লাখ টাকা কমে গিয়েছে। এরপর আমি যাবো আর একটু দেখাবো এখানে আমার জিপিএফে কত টাকা আছে। আমার এখানে 2,30,000 টাকা রয়েছে, এখানে আমি জিপিএফে দিয়ে দেবো এখান থেকে আমার এখানে গোল্ড ফার্নিচারটা দিয়ে দিই। ফার্নিচার আমার কত রয়েছে এখানে, আমার পূর্ববর্তী বছর আমি এটি দেখেছিলাম ফার্নিচার আসবাবপত্র দেখেছিলাম 2 লক্ষ টাকা, এটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তাহলে এখন এখানে আমি দেবো ফার্নিচার, ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স, আপনারা চাইলে ভেঙে ভেঙে দিতে পারেন। এখানে আমি ক্রয় করেছিলাম মোট 10টি আইটেম আমার রয়েছে এখানে, টাকা হচ্ছে 2 লক্ষ।
2 লক্ষ। তাহলে এবার দেখুন ডিফারেন্স আমার কত হয়েছে, এবার 8 লক্ষ টাকা হয়েছে। এরপর আমি চলে আসি এখানে আমার জিপিএফ ফান্ডে কত আছে, 2,30,004 টাকা। এখানে আমি চলে যাবো জিপিএফ এ, জিপিএফ এখানে আমি চলে যাবো এখানে ক্যাশ অ্যান্ড ফান্ড, এখানে আমি যাব other deposit balance and advance, এখানে দেবো জিপিএফ, ওটা হলো 2,30,004 টাকা। তাহলে এবার আমার কত আছে এখানে ব্যালেন্স 6,22,000 টাকা, সেভ করে নেই এটুকু। এরপর আমার দিকে আর কোথায় টাকা রয়েছে, এখানে হাতে রয়েছে 5 লক্ষ টাকা ক্যাশ ইন হ্যান্ড। আমি এখান থেকে দিয়ে দেবো, এখান থেকে আমি কোথায় রয়েছে এখানে cash in hand, cash in hand আমি 5 লক্ষ টাকা দিয়ে দেবো এখান থেকে 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা। তাহলে এবার দেখি কত আছে আমার ডিফারেন্স এখানে, এবার ডিফারেন্স রয়েছে আমার 1,20,000 22,000 টাকা, 22,399 টাকা। এখন আমি এখানে একটু আসি এইদিকে, যে আমি যে এখানে যে আমার এখানে খরচ হচ্ছে 1,80,000 টাকা, এটা হচ্ছে সাধারণ ব্যয়, এবং আবাসন ব্যয় সংক্রান্ত কিছু টাকা খরচ হয়েছে এখানে বাড়িঘর কাজ করতে গিয়ে 1,20,000, 1,20,000, 20,000। তাহলে মোট ব্যয় হচ্ছে আমার 3 লক্ষ টাকা। আমি এখানে মোট আমার ব্যয় হচ্ছে 3 লক্ষ টাকা। তাহলে আমি ব্যয়টা এখন এখান থেকে বাড়িয়ে দেবো। আমার মোট তাহলে ব্যয় হচ্ছে আবাসন সহ 3 লক্ষ টাকা। তাহলে এখন আমি ব্যয় যাই এখানে এক্সপেন্স 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা। এখন যদি এখানে সেটা যাই তো ডিফারেন্স কত হচ্ছে এখানে আমার 2,399 টাকা। আমি এখানে ডিফারেন্স জিরো আনার জন্য আর যে কাজটি করতে পারি, আমি তিনটি কাজ করতে পারি, আমি একটু দেখে দিচ্ছি এখান থেকে। আপনারা এইভাবে ডিফারেন্স জিরো করবেন, আমি এখানে দেখে দিচ্ছি। ডিফারেন্স জিরো করার তিনটে নিয়ম এখানে আছে। এটি ব্যয় বা খরচ কম বেশি করতে পারবেন, ক্যাশ ইন হ্যান্ড, হ্যান্ডের টাকা কম বেশি করতে পারবেন, নতুন সম্পদ করে করে যদি এখানে আপনি যদি আর কোনো যদি সম্পদ করে করে থাকে, সেটা আপনার হয়তো ফার্নিচার হতে পারে, কিছু টাকা বেশি হতে পারে, আপনার ইলেকট্রনিক্স হতে পারে, অন্যান্য থাকতে পারে, সেক্ষেত্রে আপনি এখানে ব্যয়টা কম বেশি করলেই কম হয়ে যাবে। ডিফারেন্স প্লাস 2,399 টাকা অর্থ হচ্ছে আমার এটি হাতে আছে 2,399 টাকা। এখন আমি এখানে ব্যয়টা আমি একটু বাড়িয়ে দেবো, ব্যয় 3,03,000 3,02,399। এবার দেখি কি হয়, সেভ দিচ্ছি এখান থেকে। এবার আমি চলে আসি এখানে। এবার দেখুন ডিফারেন্স জিরো। ডিফারেন্স জিরো করার জন্য আপনি চাইলে ক্যাশ ইন হ্যান্ডে একটু কম বেশি করতে পারবেন এবং ব্যয় একটু কম বেশি করতে পারবেন। এইভাবে আপনি করবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমার এখানে কিন্তু ডিফারেন্স জিরো হয়ে গেছে। এর মানে হচ্ছে আমি এই রিটার্নটি ঠিকঠাক মতো বা সঠিকভাবে পূরণ করতে পেরেছি। এখন আমি চলে যাব ট্যাক্স অ্যান্ড পে। যদি নিচের দিকে আসি, এখানে লেখা আছে এখানে যে এখানে টোটাল অ্যামাউন্ট পেয়েবল জিরো, অর্থাৎ আপনাকে কোনো প্রকার আয়কর রিটার্ন কর দিতে হবে না, শুধুমাত্র আপনি অনলাইনে রিটার্নটি সাবমিট করবেন। সম্মতি বিভাগ যেহেতু এখানে কোনো টাকা পয়সা পরিশোধ করতে হবে না, এর জন্য এর নাম হচ্ছে জিরো রিটার্ন। এই জন্য বলা হয় যারা অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করেন কিন্তু কোনো প্রকার টাকা পরিশোধ করতে হয় না, ওই রিটার্নটির নাম হচ্ছে জিরো রিটার্ন। এখন আমি চলে যাচ্ছি এদিকে রিটার্ন ভিউতে চলে যাবো। এখানে যদি আমার রিটার্নটি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি এখানে সাবমিট রিটার্নে যাব। সাবমিট রিটার্নে যাওয়ার পরে আমি একটু আবার চেক করে নেব, ব্যাক করি, আমি আবার চেক করছি এখান থেকে আমার ডিফারেন্স জিরো আছে কিনা। হ্যাঁ, ডিফারেন্স জিরো আছে, আমার হিসাবটি ঠিকঠাক মতো হয়ে গেছে। তাহলে আমি এখানে সেভ এন্ড কন্টিনিউ, এরপর আমি এখানে যাব রিটার্ন ভিউ, এখান থেকে আমি নিচে রয়েছে submit return, do you want to submit return, আমি এখানে ইয়েস দেবো। এই দিলে আমার রিটার্নটি সাবমিট হয়ে যাবে, ইয়েস। তাহলে দেখুন সাথে সাথে আমাকে তাহলে এখানে প্রাপ্তি স্বীকার পেয়ে গেছি। Want to view or download acknowledgement slip, এখানে আমি প্রাপ্তি স্বীকারটি পেয়ে গেছি, প্রাপ্তি স্বীকারটা আমি এখানে পেয়ে গেছি, প্রত্যয় পেয়ে গেছি। এখন আমি এখান থেকে ডাউনলোড করব। আর এটি এখন আপনি চাইলে এখন আপনি এখান থেকে আপনার সার্টিফিকেট বের করতে পারবেন। এখান থেকে এখানে ক্লিক করবেন, total income, net wealth, paid tax. আর এখান থেকে আপনি যে রিটার্নটি ফর্মটি পূরণ করেছেন আপনি এখান থেকে ক্লিক করে আপনার 12 পাতা বা 14 পাতার বা 10 পাতা যাই না কেন এইটা আপনি প্রিন্ট করতে নিতে পারবেন, প্রিন্ট। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এইভাবে খুব সহজেই কাজটি করতে পারবেন। যদি এই ভিডিওটি দেখার দ্বারা আপনাদের বিন্দু পরিমাণে কাজ আসে, একটু হলেও উপকার আসে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করছি এবং ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিবেন এবং ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।